কেশুর আর তা ইয়াই আল্লাহ রবুল আলবিন কোন জাতির ভাগ্য পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত নিজেদের মাঝে পরিবর্তন ঘটায় না ভালো পরিবর্তন নিয়ে আসেন নিজেদের মধ্যে তা আল্লাহ ভাগ্য ভালো করবেন আর যদি মন্দের দিকে চলে যান পরিবর্তিত হয়ে মন্দ পরিবর্তন নিয়ে আসেন তাহলে ভাগ্য আল্লাহ কি করবেন খারাপ করবেন তাহলে পরিবর্তনটা দুই রকম হয় ভালো পরিবর্তন খারাপ থেকে ভালো হয়ে গেলেন আপনি তাহলে ভাগ্যবান হয়ে গেলেন দুনিয়া আশীর্বাদ আর যদি আপনি ভালো ছিলেন বা ভালো থাকার মতো সমাজ পেয়েছেন পরিবেশ পেয়েছেন পরিবার পেয়েছেন আপনি সুযোগ সুবিধা পেয়েছেন তারপরে খারাপ হয়ে গেছেন তাহলে আপনি আপনার ভাগ্য খারাপ করলেন অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়াতটি নিজের যতদিন পরিবর্তন করবেন না আল্লাহ পরিবর্তন করবেন অর্থাৎ আল্লাহ আপনাকে ধরে নিয়ামত দিয়েছেন সুখে খাচ্ছেন সৌদি আরবে মাছ যাচ্ছে পয়সা পাচ্ছেন তাই না আর সে আরামের জীবন এত গরমের দেশে থাকছেন আরামের জীবন করতে পাবেন না পিসফুল শান্তি সার্বিক নিরাপত্তা মোটামুটি আলহামদুলিল্লাহ তাই না ধর্মীয় নিরাপত্তা রয়েছে স্বাধীনভাবে আপনি দিন পালন করছেন আর পার্থিব নিরাপত্তা রয়েছে সব দিক থেকে চোর ডাকাত দুশ্মন ইত্যাদি কিন্তু পৃথিবীর কোথাও পাবেন না আপনি আপনার মাতৃভূমি তো পাবেন না এই নিরাপত্তা দিন দুনিয়ার ক্ষেত্রে আপনি যদি এটাকে টিকিয়ে রাখতে চান এই নিয়ামতকে তাহলে আপনাকে কি করতে হবে এটাকে আরও ভালো করার চেষ্টা করতে হবে ভালোর দিকে নিয়ে যেতে হবে যদি এতে খারাপ করে ভালোর দিকে নিয়ে যান তাহলে আরও ভালো সম্মানিত হয়ে থাকবেন আপনি এখানে অনেক কে পঁচিশ বছর ত্রিশ বছর আছেন কোনো ব্যাট রপলোড নেই আর কোনো রকমের অপমান হইতে হয়নি অপদস্ত হইতে হয়নি ভালো পরিবর্তন নিয়ে এসছেন ভাগ্য ভালো হয়েছে কিন্তু আসার পরে এখানে বিভিন্ন পাপে জড়িয়ে গেলেন অপরাধে জড়িয়ে গেলেন আর বিভিন্ন অন্যায় করা শুরু করলেন আল্লাহর নিয়ামত খেয়ে এসি রুমে থেকে আপনি পাপ করা শুরু করলেন আল্লাহর আজাদ এসে পাকড়াও করলেন খারাপ পরিবর্তন নিয়ে এমন জায়গায় গিয়ে আল্লাহ ফাঁসিয়ে দিলেন যে সেখান থেকে আর বের হইতে পারলেন না আর তার লাঞ্ছিত হয়ে দেশে যেতে হলো আর না হলে মৃত্যুদণ্ড হয়ে গেল জানেন যেখানে বেশ কিছু অপরাধের ওপর মৃত্যুদণ্ড আছে কোরআন সন্ন্যার বিধান রয়েছে প্রথম যে শিক্ষা এক নম্বর তা হচ্ছে যুগে যুগে জালেম রয়েছে জালেমদের যে ভয়াবহ পরিণাম রয়েছে এই ভয়াবহ পরিণাম সম্পর্কে আমাদের সচেতন হইতে হবে কি জন্য যাতে আমরা জালেম না হয়ে যায় আমাদের দ্বারা কারো ওপর জুলম অত্যাচার না হয় কারো যান কারো মাল ধন সম্পদ আরো ইজ্জত আবরু কোনো কিছুর ওপর আপনার যেন কোনো রকমের অন্যায় অবিচার না হয় আপনার থেকে একজন মানুষ সার্বিক দিক থেকে যেন নিরাপদ থাকে না হইলে আপনার আমার পরিণতি সেটাই হবে যেটা অন্য অন্য জালেমদের হতে দেখছেন আকাশ থেকে আল্লাহ পাতালে নামিয়ে দিচ্ছেন দলিস করে দিচ্ছেন জি কত সম্মানিত ব্যক্তি এমন লাঞ্ছিত অকল্পনীয় আল্লাহ রাবুল্লাহ আলমিন মদিনার ইহুদিদের সম্পর্কে সুরে হাসরে বর্ণনা করেছেন মদিনার ইহুদি কত তারা প্রভাবশালী ছিল মদিনে। এবং পুঁজিপতি ছিল সবচেয়ে বেশি পয়সাওয়ালা প্রতিষ্ঠিত ছিল তাদের বড় মজবুত দুর্গ কেল্লা ছিল তাতে তারা সুরক্ষিত হয়ে বসবাস করত। ব্যবসা বাণিজ্য তারা হোল্ড করেছিল মদিনায় তাদের সম্পর্কে সুরা হাসরের দুই নম্বরে আয়তাল্লাহ বলছেন মা জানান তুম আইয়া খরচু তোমাদের ধারণাতে ছিল না যে তারা মদিনা থেকে নির্বাসিত হবে তাদেরকে বের করা মোদিনাথী লাঞ্ছিত করে তাদের কল্পনা ছিল তোমাদের কল্পনা ছিল যে এরাকে থেকে তাড়ানো হবে অজান আর বরং তাদের বিশ্বাস ছিল আর নহ মা নেত হসুন রহমিন আল্লাহ যে তাদের দুর্গগুলি এই কেল্লাগুলি যাতে তারা সুরক্ষিত হয়ে বসবাস করছে এগুলি আল্লাহর কবল থেকে রক্ষা করবে আল্লাহর আজাব গজল থেকে রক্ষা করতে পারবে অপমান হওয়া থেকে রক্ষা রক্ষা করবে যারা সুরক্ষিত হয়ে বসবাস করে হ্যাঁ তাদের প্রোটেকশানের ব্যবস্থা রয়েছে সিকিউরিটির ব্যবস্থা রয়েছে কল্পনা করেন যে আমাদের এরকম অবস্থা হইতে পারে এইটুকু আসলে আগের কথাও খুব চিন্তা করতে হবে আমাদেরকে কিন্তু এইটুকু তাহমুল্লাহ আল্লাহ এমন জায়গা থেকে এসে ধরলেন তাদেরকে মিন হাইসুলাম ইয়াহাতে আসে তারা কল্পনা করেনি যে এদিক থেকে আমি ধরা খেয়ে যাব এখানে গিয়ে এমন কিছু হবে যাতে আমাকে দলিশ স্বাদ করে দেওয়া হবে মাটির স্বাদ মিশিয়ে দেওয়া হবে হ্যাঁ মিন হাইসাম আল্লাহ ইয়াহাতে অকল্পনীয় মানুষ নিজে বুঝতে পারে না যে আমার এইরকম সর্বনাশ হবে এত প্রতিষ্ঠিত ছিলাম এত শক্তিশালী ছিলাম এই কথা আল্লাহ বলছেন সব আল্লাহ সুরা দোহানের আয়াত নম্বর পঁচিশ থেকে শুরু করে আঠাইশ পর্যন্ত রব্বুল আলমিন একটা সুন্দর চিত্র তুলে ধরেছে খুবই সুন্দর যেন নকশা তার জীবনের ফেরাউনের জীবনী সম্পর্কে ফেরাউনের তার উত্থান এবং কি যে তার হ্যাঁ প্রভাব প্রতিপত্তি কত প্রভাবশালী রাজা আর কত যে জুল অত্যাচার করেছে আর তারপরে সুভান আল্লাহ সে যেই সকালে বেরিয়েছিল মুসা আলি সাল্লাম এবং তার অম্মত বনি ইসনাইলদেরকে মমিন মুসলিমদেরকে ধরে জবাই করার জন্য এবং সবগুলিকে পানিশমেন্ট দেওয়ার জন্য তাড়া করে সাগর পার হয়ে হ্যাঁ আল্লাহ এমন মজেদা দিলেন মুসা আলি সাল্লামকে যে সাগর কি হয়ে গেল রাস্তায় পরিণত হলো হাইওয়ে পরিণত হলো রোড হয়ে গেল পার হয়ে চলে গেলেন রাস্তা তো ক্লিয়ার আছে ধরো তোদের কোম্পানি কি আর যেমনই হাজার হাজার সেনাবাহিনী নিয়ে সাগরে নেমেছে কল্পনা করেছিল যে এখানে আমার সব কিছু হ্যাঁ নিস্তনা হয়ে যাবে অকল্পনীয় কয়েক ঘন্টার মধ্যেই বেরিয়েছে সুহান আল্লাহ কোন একটি জাতিকে একবারে নির্মূল করে দেওয়ার জন্য মুছে দেওয়ার জন্য আল্লাহ মুছে দিলেন এমন ভাবে সুফহান আল্লাহ কেমন পর্যন্ত যারা শিখতে চায় তাদের জন্য শিক্ষণীয় বিষয় তাদের বাড়িঘর তাদের রাজ প্যালেস তাদের ভোগের সামগ্রী আর সুফহান আল্লাহ কি না নেই সুখের সামগ্রী তাদের বাড়ি ঘরে হ্যাঁ প্রাসাদে আল্লাহ বলছেন কাম তারা কমিন জান্নাতি অয়ন কত যে তারা বাগান আর ঝর্ণা তৈরি করে রেখেছিল তাতে তারা জীবন যাপন করত। সেগুলি ছেড়ে বেরিয়ে চলে গেল নিজে থেকে বেরিয়ে গেছে তাদেরকে কেউ বের করেনি নিজে থেকে বেরিয়ে গেছে মাকামিন খেরিম আর কত যে ক্ষেত খামার ছিল আর কত রকমের ফসল আল ফলমলের গাছপালা ছিল সব কিছু সেখানে চাষাবাদ হতো সমস্ত খাদ্যের সামগ্রী সেখান থেকে উৎপন্ন হয়তো সোফা নল্লাহ পশু পাখি ইত্যাদি ওমাকামিন কেরিম আর কত সম্মানজনক স্থানে বসবাস করছিল। করছিলো আয়শারা মনামাতিন কানোফিয়া ফাকেন আর এমন নিয়ামত তারা ভগবুদ করছিলো যাতে তারা না জীবন জীবনযাপন করছিল কানুফিয়া ফাকে কেজালিকা আউরাস নাহা কহমান আখারিদ এইভাবে আমি এ সমস্ত কিছু এই বাঘবাগান আর নদীনালা ঝরনা আর এই সুইমিং পুল আর তারপরে আপনার ক্ষেত খামার আর প্যালেস আর যত ভোগের সামগ্রী সব কিছু অন্য জাতিকে আমি ও আর এস হিসাবে সেনাবাহিনী সব নিশ্চিন্ন হয়ে গেল ডুবে আর অন্য জাতিগুলিকে ভোগ করা শুরু করে দিল্লাহ এটাই হচ্ছে দুনিয়া এটা আপনার সাথে ঘটতে পারে আমার সাথে ঘটতে পারে যে কোনো ব্যক্তির সাথে ঘটতে পারে কেন ঘটতে পারে আপনার আমার কর্মদোষ বেমা কাছে তাই দিন আল্লাহ করার এখানে বলেছেন বারবার করে বেমা আকাশে বা তাই দিন নাস মানুষের কে তো কার্যের সুতরাং সতর্ক সাবধান অপকর্ম করবেন না অন্যায় করবেন না অত্যাচার করবেন না আল্লাহকে অসন্তুষ্ট করবেন না আল্লাহ গজবের কারণ যেন না আসে হাদিস শোনা একটি সহি মুসলিমের হাদিস নম্বর তিন হাজার একশো ছত্রিশ আবু মাসুদ আনসারি বলছেন কোন তো রেব গোলাম আল্লি আমার একটি গোলাম কি তো দাস ছিল যাকে আমি একদিন মার দিচ্ছিলাম হাসামে তুমি খালফি সওতান হঠাৎ করি আবু মাসুদ বলছেন যে আমি পেছন থেকে একটি যেন আওয়াজ শব্দ শুনতে পেলাম কেউ যেন আমাকে ডাকছে কি শব্দ কি বাক্য এলাম আবা মাসুদ আবু মাসুদ শোনো সাবধান সাবধান ওগুলো অস্পদ তুমি মারছো তোমার গোলাম তিকৃত দাসকে চাকরকে মারছো লাল্লাহ আখদার আলী কে মিন কে আলী আল্লাহ তোমার ওপর তুমি যতটা ক্ষমতা তার ওপর দেখাচ্ছ তার চাইতে বেশি ক্ষমতা রাখে। কথাটা কত ব্যাপক অন্তপূর্ণ তোমার যতটা ক্ষমতা চলছে তার ওপর এই চাকরের ওপরে সহায় গরিবের ওপর তার চাইতে অনেক অনেক অসাধারণ ক্ষমতার মালিক অশেষ ক্ষমতার মালিক কে আল্লাহ কার ওপর তোমার ওপর তুমি আজকে তারপর জুলুম করবে আল্লাহ রবুল্লাহ আমি জুলুমের পানিশমেন্ট মুহূর্তে তোমাকে দিতে পারে ঘুরে দেখছি আওয়াজটা হঠাৎ করে শুনে যে আমাকে এরকম কথা বলছে ঘুরে দেখছি ফাইদা হওয়া রসুল্লাহ রসুল্লাহ পিছন থেকে দেখে নিয়েছেন আমি আমার গোলামকে মারছি আল্লাহ তার রসুল্লাহ রহমতুল্লিল বিশ্ব জাহানের রহমত কত দয়া কত মায়া তার তুমি মারছ তুমি মনি মালিক হয়ে আর তুমি নেতা হয়ে তোমার ওপর আল্লাহ হ্যাঁ তোমার চেয়ে বেশি ক্ষমতা রাখেন তুমি যতটা ক্ষমতা এই গরিবের উপর রাখো তার চেয়ে অনেক বেশি ক্ষমতা রাখেন তখন আর কি সে বলছে কাফারা হিসাবে বড়ই অনতপ্ত রজ্জিত আল্লাহর ভয় ঢুকেছে কখন লেওয়া ঝিল আল্লাহ সন্তুষ্টের জন্য একে আমি স্বাধীন করে দিলাম আর এর দ্বারা কোনো কাজে নেবো না কাজে নেবো না এর স্বাধীন আল্লাহ রেবা বন্দী করছে যাতে আমার কাফারা হয়ে যায় মোচন হয়ে যায় ফাঁকা বলে আমা ফাল তুমি যদি এই গোলামটিকে তোমার কাফফারা হিসাবে তোমার এই পাপের মোচন হিসাবে তুমি আজাদ না করতে ফাহাত না রাহ মাস্তাদ না তাহলে জাহান্নাবের আগুন তোমাকে অবশ্যই স্পর্শ করতে সাহাব তোমাকে অবমস্তান সরি এই শেখ হুল ইসমিজা তেমের রাহে মহল্লা বলছেন তার ফাতাওয়া যে সাঁইত্রিশ খণ্ডে রয়েছে আঠাইশতম খণ্ড তেষট্টি পৃষ্ঠায় ফাইন নান্না সালামিয়াতা না যাও মানব সমাজে কোন দ্বিমত নেই সবাই একমত সারা বিশ্বের সমস্ত মানুষ একমত কি এই বিষয় ফি আন্না আঁকে বা দা জুলমের পরিণাম বড়ই ভয়াবহ ও আতে বাতুল আদলে কেরিমা আর সুবিচার ন্যায়ের পরিণাম বড়ই সম্মানজনক আপনি যদি ইনসাফ করতে পারেন সুবিচার করেন বড় সম্মানজনক তার পরিণাম রয়েছে পরিণতি রয়েছে খুব ভালো সম্মান পাবেন বলে হাজা ইউর এই জন্যই যুগে যুগে বর্ণনা করা হয়েছে আল্লাহ ইয়ানসরুদ্দৌল আদেলা আল্লাহ নাইপরায়ণ সরকারকে শাসককে নেতাকে সাহায্য করেন ওয়াইন কানাত সে নাসারা যদিও কাফের ইয়াহুদি হিন্দু বুধিস্ট তারপর তাকে সাহায্য করেন যদি সে কি হয় নাই পরায়ন ইনসাফ করেওয়ালা হয় সুবিচার কায়েম করে নিজের ওপর এবং দেশের ওপর জাতির উপর সর্বস্তরের মানুষের ওয়ালায়ানসর উদ্দাউলা জালেমা জালেম সরকারকে জালেম শাসককে আল্লাহ সাহায্য করেন না ওয়াইন কানাত মোমেনা যদিও সে মোমেন মুসলিমকে নামাজি পর্যন্ত হয় আল্হ ওয়াকবার চিন্তা করেন না আল্লাহ ওয়াকবার আজকে থেকে ছয়শো সাতশো বছর আগে এমিনা তেমিন এহম উল্লায় কথা বলে গেছেন জি তিনি একজন মুজাদে সংস্কার আর তার আগে হাদিসের কথা বর্ণনা করলাম আল্লাহ সংশোধনের তফিক দান করুন